আচ্ছা, তো এবার তোমাদের সামনে আমি এনেছি চারটি পত্রিকা। দেশ, তারপর সংবাদ প্রতিদিন, মানে রোববার যখন আমরা সংবাদ প্রতিদিন পত্রিকা কিনি তখন আমরা তার সঙ্গে একটি ক্রোড়পত্র পাই, এটি সেটি ফ্রিতেই পাই। আর সাপ্তাহিক বর্তমান, যেটি 23শে নভেম্বরের সাপ্তাহিক বর্তমান। আর 20শে নভেম্বর 2024-এ বেরিয়েছিল এই আনন্দমেলা। তো আনন্দমেলা দিয়ে শুরু করা যাক। এই হলো 20 তারিখের আনন্দমেলা, নভেম্বরের 20 তারিখের আনন্দমেলা দেখে নাও। হাফ ডজন গল্প রয়েছে, বেড়ানো রয়েছে, খেলাধুলো রয়েছে, এরকম প্রচ্ছদ হয়েছে। আর দেখাবো সূচিপত্র, হাফ ডজন গল্প রয়েছে। এই দুটি গল্প আমি পড়েছি, ভালো লেগেছে আমার। 20 টাকা মূল্যের এই পত্রিকাটিতে একটি ধারাবাহিক চলছে, নাম অদৃশ্য বন্ধু। আর নিয়মিত বিভাগ যেমন থাকে তেমন আছে। একটু ফ্লিপ করে ভেতরটা দেখাবো। তো বেশ ভালো লাগে আনন্দমেলা পড়তে। খুব আহামরি কিছু গল্প থাকে না, কিন্তু বেশ ভালো লাগে। তো 20 টাকা মূল্যের এই ছিল আনন্দমেলা। এরপর চলে যাব কাল ভৈরব কে কী কী সিদ্ধি দান করেন। তো এই হচ্ছে সাপ্তাহিক বর্তমানের এবারের প্রচ্ছদ। এই পত্রিকাটির মূল্য 10 টাকা এবং আমরা এখানে বেশ কিছু জিনিস পাই। তো দেখে নেব, যে চটপট দেখে নেব। ধারাবাহিক তিনটি রয়েছে, আমি ও আমি, সঞ্জীব চট্টোপাধ্যায়ের। এখানে দেখে নাও, ধারাবাহিক রয়েছে তিনটি। বিশেষ রচনা, গল্প থাকে, এবার একটি গল্প আছে। খেলা, নিয়মিত বিভাগ যেমন ভ্রমণ, সিনেমা, টিভি ইত্যাদি। তো এই হচ্ছে সাপ্তাহিক বর্তমান। আর তোমাদেরকে বিশেষ একটি জিনিস দেখানোর আছে, তো চটপট সেটা একটু দেখিয়ে নেবো তাড়াতাড়ি। সেটি হচ্ছে ঐতিহাসিক হত্যা রহস্য শুরু হচ্ছে। তো খুব শীঘ্রই আমরা একটি ঐতিহাসিক হত্যা রহস্য ধারাবাহিকভাবে শুরু হবে এই সাপ্তাহিক বর্তমানে। তো তোমরা চাইলে পরের সপ্তাহ থেকে ধারাবাহিকটি পাওয়ার জন্যে সাপ্তাহিক বর্তমান কিনতে পারো। তো এই ছিল সাপ্তাহিক বর্তমান। আর এবার আমরা দেখব সেই ক্রোড়পত্রটি, যেটি সংবাদ প্রতিদিন পত্রিকার সঙ্গে ফ্রিতে পাওয়া যায়। হেমন্তিকা এরকম একটি নামে এবারের প্রচ্ছদ হয়েছে। এটি বিনামূল্যে আমরা পাই রোববার সংবাদ প্রতিদিন পত্রিকার সঙ্গে। আর এর সূচিপত্র তোমাদেরকে একটু দেখাবো। এখানে একটি ধারাবাহিক চলছে, সেই ধারাবাহিকটি চলছে শ্রীজাতবাবুর লেখা যে লেখে সে আমি নয়। আমার ভাল লাগছে এটি, ওনার জীবনের কাহিনী এখানে লেখা হচ্ছে। আর তোমরা একটু চটপট দেখে নাও কি রয়েছে এবারে।
মানে এই রোববারের ক্রোড়পত্রতে। মূলত কিছু প্রবন্ধ, আর্টিকেলস এই নিয়েই এই পত্রিকাটি বের করা হয় প্রতি সপ্তাহে। তো এই ছিল ছোট্ট একটি পত্রিকা এবং বেশ ভালোই। আর শেষে আমরা দেখে নেব দেশ, 17ই নভেম্বরের দেশ 2024। এই হচ্ছে এর প্রচ্ছদ। আর সূচিপত্রের দিকে একটু চোখ রাখবো। সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি প্রচ্ছদ কাহিনী, দেখে নাও। তারপর বিজ্ঞান, কবিতা, গল্প এবার তিনটি আছে, ধারাবাহিক উপন্যাস, ধারাবাহিক রচনা। ধারাবাহিক উপন্যাস চলছে আর ধারাবাহিক রচনাটা সম্প্রতি শুরু হয়েছে এবং বেশ ভালোই। 35 টাকা মূল্যের এই পত্রিকাটিতে অনেক কিছু শেখার মতো জিনিস রয়েছে। আমরা গল্পগুলো তো দেশের বেশ ভালোই হয়, আমার ভালোই লাগে। তো এই ছিল এবারের দেশ, 17ই নভেম্বরের দেশ, এবং বেশ ভালো 35 টাকা মূল্যের এই পত্রিকাটি তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। তো এই ছিল আমাদের চারটি পত্রিকা, আমার সংগ্রহের চারটি পত্রিকা। তো কেমন লাগলো ভিডিওটি জানিও, আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সাথে। Till then, thank you so much for watching this video.